হ্যালো ভিউয়ার্স, bangla health tips আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের বিষয়, শীতে সর্দি কাশি সরাবে যে পাঁচটি খাবার। রসুন। কাঁচা রসুনের অ্যান্টিঅক্সিডেন্ট সাধারণ ঋতু পরিবর্তনে সর্দি কাশির বিরুদ্ধে সবচাইতে ভালো কাজ করে। তাই প্রতিদিন এক থেকে দুই কোয়া কাঁচা রসুন খাওয়ার অভ্যাস করুন। আদা চা। শীতে সর্দি কাশি রুখে দিতে সাধারণ দুধ চা পান করা ছেড়ে দিন। আদার অ্যান্টিঅক্সিডেন্ট এবং গরম গরম চা ফ্লুয়ের বিরুদ্ধে বেশ ভালো কাজ করে। মাছ। মাছের ফ্যাটি অ্যাসিড আমাদের দেহের ইমিউন সিস্টেম অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করে, ফলে সাধারণ সর্দি কাশি দেহে বাসা বাঁধতে পারে না। মাশরুম। মাশরুমে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, পটাশিয়াম, ভিটামিন এবং ফাইবার, যা সর্দি কাশি রোধের পাশাপাশি দেহের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের সুরক্ষায় কাজ করে। মিষ্টি আলু। শীতের খাবার এই মিষ্টি আলুতে রয়েছে এই শীতকালে নানা ফ্লুজনিত রোগের হাত থেকে মুক্তির ক্ষমতা। এর ভিটামিন এ আমাদের দেহের ইমিউন সিস্টেম উন্নত করতে বেশ কার্যকরী। স্বাস্থ্য সংক্রান্ত সকল প্রকার আপডেট তথ্য পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমাদের এই ভিডিওটি আপনার সামান্য উপকার আসলে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।